ভিডিও বানানি হোক আর না হোক, আমি তো কমসে কম ক্যামেরার সামনে হেরে কভার পাইতাছি, এটি আমার যথেষ্ট আনন্দ যে আমি ক্যামেরার সামনে কিরম ভাবে রাও সাও করা লাগে না রাও করা লাগে পাই না। ক্যামেরার সামনে আলো লাগে আমার রাও বন্ধ হয়ে যায়, মানুষের সামনে গেলে তো আর শেষ। আমি কি দোকান আঙ্গার বাসার ড্র। আমার মনটা এই জন্য আজকে ভালা, কারণ আমি সামনে দুই তারিখে কিবা একটা কাম করবো বলে ভাবতাছি। দুই তারিখে এখনো যাম যে কামটা ঠিক না করবো হয় কি নাই, তা আপনারা দোয়া করবেন যাতে আমার দুই তারিখে কামটা হয়, হলে আমার এলা বহুতই উপকার হবো। আমার ডেলি লাইফ আমি দেখামো, আমার ডেলি লাইফে কোন কাম কি করি না করি, কত টাকা কি করতেছি আমি আপনারা দেখামো। সব মানুষের ফোন করছি, মেসেজ করছি, বায়োডাটা দিছি, বহুত বড় বড় মানুষের হাতে পাওয়া ধরছি। আমার একটা কাম মিলাই দেওয়া লাগে, আমার একটা কাম মিলাই দেওয়া লাগে। শালার কাম না থাকলে আর কি কি না করা লাগবো আল্লাহ জানে। সতেরো ইয়ানি আজ থেকে প্রায় সাত আট বছর পুরোনো চ্যানেল, আমি অতদিন ধরে কষ্ট করি। আমি রেগুলার আর ভিডিও বানাইতাম নাই, এখন মোটামুটি বানাইতেছি, আগে বানাইতাম। তো এই জন্য আমি সাকসেস হবার পাইনি, কিন্তু এখন আমি বানাইতে থাকি, চলবো না কে, চলা লাগবো। ইউটিউবের অ্যালগোরিদম কি এসে আমি দেখবো না, না চললেও কোনো উপায় আছে? ভাবছে কি আমি চলাই ছাড়বো। আরে ছাড়ে না, আলা ছাড়ে না, তারপরে আমার সামনে থাকবো না, ওগুলা ছাড়ে হের ইনকাম করে যাইতেছে গা। আমি হ্যাঁ কিবা একটা ইনকাম সোর্স হ্যাঁ বিছাইতেছি, আমার ভিডিও চলবো নাকি? হ্যাঁ, জয় হিন্দ। ভিডিও কিবা লাগে জানাবেন। আমার এত আমি এগুলা শেয়ার করিনি, জাস্ট বই থেকে দেখাইছি আপনার ঘরে দেখামু আমি, কি এক দুই দিন পরে তো আমি আপনার ঘরে কিছু দেখামু। তো thank you দেখার জন্য। জয় হিন্দ।